আমার ভাইয়েরা, বলছিলাম আমার নবী একজন আদর্শবান পিতা ছিলেন। আপনার ছেলে মেয়ে আছে, খোঁজ খবর রাখেন না, চলাফেরা করেন আমেরিকান স্টাইলে, ছেলে মেয়ে অঘটন ঘটানে বিচার চান সেই সময় সৌদি স্টাইলে। কি কথা কি খুব গায়ে লাগে, তাই না? ছেলে মেয়ে ছেড়ে দিয়েছেন, এখানে সেখানে যায়, খোঁজ খবর নাই। দিহান আনুষ্কার কি হয়েছে দেখেন নাই? মনে আছে নি এদের কথা? অবদ্দা হতাহ মনে আছে? মনে আছে দিহান আনুষ্কার কথা মনে আছে? ছেড়ে দিয়েছে, কোথায় যায় কোনো খোঁজ খবর নাই। আমার নবী সব সময় তার সন্তানদের খোঁজ খবর নিয়েছেন। নবীজি যখন ঘর থেকে বের হতেন, সবার শেষে তার কলেজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে দেখা করেছেন। আর যখন ঘরে ফিরে এসেছেন, সবার আগে তার কলেজার টুকরা মেয়ের সঙ্গে দেখা করেছেন। এখন আমরা ছেলেকে মহব্বত করি বেশি আর মেয়েকে করি, আছে না নাই? মেয়ে সন্তানের বাবা যারা হয়েছেন সবাইকে বলছি, আপনাদের উপরে কিন্তু আল্লাহর স্পেশাল রহমত আছে। কারণ নবীজি বলেছেন, যেই ঘরে একটি কন্যা সন্তানের জন্ম হয় সেই ঘরে আল্লাহ রহমতের ফেরেশতা পাঠান। রহমতের ফেরেশতা এসে বলে, এই ঘরবাসী মানুষদের উপরে এই কন্যা সন্তানের কারণে আল্লাহর রহমত নাজিল হোক। আবার ওই কন্যা সন্তানের মাথায় হাত বুলিয়ে বলতে থাকে, এই কন্যা সন্তানটিকে যারা আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করবে, আল্লাহর ওয়াদা হলো ওই কন্যা সন্তানের মা বাপকে আল্লাহ জান্নাতে ঢুকাবেন। এখানে অনেক আলেমরা বসে আছেন, জিজ্ঞেস করেন কোন ছেলের ব্যাপারে এরকম কোন হাদিস আছে নাকি? তাহলে মেয়ে সন্তান আমাদের জন্য বরকত না লানত? আরো জোরে। অনেকে আছে মেয়ে সন্তান দিয়ে খুশি না। আমার নবী বললেন, যার ঘরে তিনটি কন্যা সন্তান রয়েছে, ওই তিনটি কন্যা সন্তানকে যারা আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে প্রতিপালন করবে, ওয়াদাম্মা সিবাবাতি ওয়াল উসতা, নবীজি এই দুটো আঙ্গুল একত্রিত করে বললেন, কিয়ামতের দিন এই দুটি আঙ্গুলের মধ্যে যেমন কোনো ব্যবধান নাই, ওই কন্যা সন্তানের মা বাবা এভাবে আমার সঙ্গে জান্নাতে থাকারও কোনো ব্যবধান নাই, অর্থাৎ এভাবে একসাথে আমরা জান্নাতে থাকবো। এখন দেখা যায় খাবার খেতে বসলে ছেলেকে মাছের মাথা, মেয়েকে মাছের লেজ, আছে না নাই? এই বৈষম্য কি ইসলাম করেছে না মানুষ করেছে? সম্পদ আছে বিশ শতাংশ, কয় শতাংশ? আরো জোরে, কয় শতাংশ? ছেলে আছে চারটা, মেয়ে আছে দুইটা। খুব সুন্দর হিসাব, চার পাঁচা পাঁচ শতক করে দিয়ে দেয়। মেয়েদেরকে বিয়ের সময় বলে, আম্মা গো, আম্মু গো, মা গো, কিছু তো বাবু দিতে পারি নাই, আব্বু দিতে পারি নাই, দোয়া দিলাম। কি দিলাম? মহিলা প্যান্ডেল আছে না, মা বোনরা শুনছেন, ঠাস করে বলবেন, আব্বু আব্বা দোয়া ন লাগিব, জিনিস দিয়ে দেন। দোয়া ন লাগিব, জিনিস দিয়ে দেন। কি দেন, কি দেন? আর বাবা আপনি শুনেন, আপনি যদি কাবা শরীফে বারবার যাওয়া আসা করেন, হজ উমরা করেন, পাঁচ ওয়াক্তের নামাজি আর তাহাজ্জুদ গুজারি হন, আর যত বড় আলেম হন, আপনি যদি মেয়েকে ঠকান, কিয়ামতের দিন জালেম হয়ে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। জালেম হয়ে দাঁড়াবো আমরা? তাহলে ছেলে মেয়ে লালন পালনে ইনসাফ করার দরকার আছে না নাই? শিখিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নাম্বার এইট, আট নাম্বার হলো আমার নবী ছিলেন আদর্শবান নানা। দেখি দাদা আর নানা কারা হয়েছেন, হাত তুলেন। বুড়া মানুষকে কেউ নাই নাকি? আমি তো নিজেই নানা হয়ে গেছি। আপনারা বলবেন হুজুর এত তাড়াতাড়ি নানা হয়েছেন কেমনে? আমার বড় ভাইয়ের মেয়ে বিয়ে দিয়েছি, সন্তানাদি হয়েছে, তাইলে আমি কি? আমি কি? আমারও কিন্তু নাতি, আলহামদুলিল্লাহ, এটা নিয়ামত, নাতি বয়সী আছে আলহামদুলিল্লাহ। তাহলে নানা দাদা যারা হয়েছেন, নবীর কাছ থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আমার নবীর কলিজার টুকরা দুই নাতির নাম সবাই বলেন তো দেখি। হাসান আর নবীজি মহব্বত করতেন কম না বেশি? এত বেশি মহব্বত করেছেন। নবীজি একদিন তার দুই নাতিকে দুই কাঁধে করে নিয়ে বের হলেন। নানা যারা হয়েছেন মাঝে মাঝে নাতিদেরকে কান্দের উপর উঠাইয়েন, দরকার আছে না নাই? নবীজি এক কাঁধে হুসাইন, আরেক কাঁধে হুসাইন, এক কাঁধে হাসান, অন্য কাঁধে হুসাইনকে নিয়ে বের হলেন। এক সাহাবী দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, এই দুইজনকে আপনি মনে হয় খুব বেশি ভালোবাসেন, তাই না? নবীজি বললেন, মান আহাব্বাহুমা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। এই দুজনকে যে ভালোবাসলো সে যদি আমাকেই ভালোবাসলো, এই দুজনকে যে কষ্ট দিল তারা আমি নবীজির কলিজার মধ্যে আঘাত দিল। আল্লাহু আকবার। কত ভালোবেসেছেন হাসান আর হোসাইনকে শুনেন। আমরা অনেকে আমাদের নাতিদেরকে নিয়ে মসজিদে আসি না, আবার অনেক বাবারাও ছেলেদেরকে নিয়ে মসজিদে আসেন না, কিন্তু নবীজি তার নাতিদেরকে নিয়ে মসজিদে আসতেন কি আসতেন না? মসজিদে আসার পরে নবীজি জুমার দিনে খুতবা দিচ্ছেন, হাসান আর হোসাইন মুসল্লিদের সামনে দিয়ে দৌড়াদৌড়ি করে, এরকম দুষ্ট পোলাপান আপনাদের এলাকায় আছে না নাই? নবীজি কি ধমক দিয়েছেন নাকি? আমরা কি করি? আপনাদের এলাকায় আছে না? আমি একবার এক মসজিদে ঢুকছি, অজু টজু করে এরপরে টিস্যু দিয়ে এরকম মুখ মুছতেছি, মুখ মুছতেছি, হঠাৎ করে শুনি হাট, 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 হাট।
আমি ভাবলাম মসজিদে কি কুকুর ঢুকলো নাকি? তাকায় দেখি এক চাচা বাচ্চাদেরকে হু হা হা হা। এখন বলেন বাচ্চা কি আর মসজিদে আসবে নাকি? বললাম চাচা ঘটনা কি, ধমকান কেন? এগুলো আসার পরে খালি দুষ্টুমি করে। বলেন তো বাচ্চাদের কাজ দুষ্টামি করা নাকি চুপচাপ থাকা? বাচ্চাদেরকে কি আমার নবী কোনোদিন ধমক দিয়েছেন নাকি? হাসান আর হুসাইন দৌড়াদৌড়ি করছেন, নবীজি খুতবা দিচ্ছেন, ধমক দিলেন না, খুতবা বন্ধ করলেন। খুতবা বন্ধ করে দুজনকে দুই হাতে ধরে মিম্বরে আসলেন, দুজনকে দুই হাতে ধরে খুতবা শেষ করেছেন। আবার আমার নবী কত সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন শুনেন। নবীজি নামাজে ইমামতি করছেন, সাজদায় গিয়েছেন। কোথায় গিয়েছেন? হুসাইন, ছোট্ট হুসাইন পিঠের উপর উঠলেন, নবীজির চুলগুলো ধরে ধরে এবার টানাটানি শুরু করলেন আর বলেন, হুসাইন বলতেছেন আমি এখন ঘোড়ার উপরে। কিসের উপরে? নবীজি কি রাগ করছেন নাকি? আপনার যে চরিত্র, আপনি তো এমনি করে ফালাই দিতেন, কিন্তু নবীজি কি ফালাইছেন নাকি? নবীজি মনে মনে চিন্তা করলেন আমার নাতি খেলা করছে, খেলা করুক, ডিস্টার্ব করে লাভ নাই। সাজদাটা তিনি আরো লম্বা করে দিলেন। আপনি হুত হাইত হুত কাত বের করে দিচ্ছেন। বলেন এই বাচ্চা কি আর মসজিদে আসবে নাকি? এই যে আপনাদের সামনে হুজুরকে দেখতেছেন কথা বলতেছে, আমিও কিন্তু ছোটবেলায় কম দুষ্ট ছিলাম না। বাপরে না, সবাই ছিল। বাচ্চাদের নামাজ খুব সুন্দর। আমরা সাজদায় গিয়ে বলি সুবহান রব্বিয়াল আলা, আর এই পোলাপাইন এত দুষ্ট, মাথা উঠায় কয় দেখ কার জুতা সবচেয়ে বেশি বালা। আছে না নাই? রুকুতে গিয়ে আমরা তাসবিহ জপি, তারা কয় চল মেম্বার ভাই, চেয়ারম্যান ভাই, সভাপতি সাহেবের গাছে আম পাকছে, চুরি করতে যাই, চুরির মিটিংও আছে না নাই? করতে দেন। এরকম মিটিং করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে দেখবেন এই ছেলেগুলো একদিন নামাজি হবে, বড় বড় আলেম হয়ে যাবে। বের করে দিলে আর সুযোগ আছে? তাহলে নানা যারা হয়েছেন, দাদা যারা হয়েছেন, নাতিদেরকে নিয়ে মসজিদে আসার দরকার আছে না নাই? আর বাপরা আসবেন না? বাপ আর কি আসবে? বাপ বাপ আর ছেলেকে কি আনবে? বাপ তো নিজেই নামাজে আসে। আমার দেশে ফজরের নামাজে মানুষ বেশি না জানাজার নামাজে মানুষ বেশি? আরো জোরে বলেন। তার মানে ফজরের নামাজ নফল আর জানাজার নামাজটা হলো ফরজে আইন। কথা বলেন। তাহলে তার ঘর থেকে একশো হাত দূরে ফজরের নামাজে উঠে যায় না, কিন্তু জানাজার নামাজ পড়ার জন্য ঢাকা থেকে চকরিয়ায় চলে আসে। আসে না নাই? মতলবটা কোন জায়গায়? মতলবটা হলো ফজরের নামাজের আগে বক্তব্য দেওয়ার সুযোগ নাই, জানাজার নামাজের আগে বক্তব্য দেওয়ার সুযোগ আছে। তার মতলব কোন জায়গায় বোঝা গেছে? নতুবা এই মতলববাজ লোকটা সকাল আটটা নয়টার সময় ঘুম থেকে উঠার জন্য ফোনে অ্যালার্ম দিতে পারে, কোন শয়তান তাকে ধরলো যে ভোর পাঁচটায় উঠার জন্য তার ফোনে অ্যালার্ম দিতে পারে না?
ব্যবসায়ের কাজে যাবে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাবে, চাকরিতে যাবে, নয়টায় অফিসে না গেলে বস ধরবে, অ্যালার্ম দেয়, বউকে বলে, ও বউ, বউ গো ডাইকা দিস, খুব আদর করে বলে। আর ফজরের নামাজে উঠবে, বউকে বলে না ডেকে দিও, এমনকি ফোনেও অ্যালার্ম লাগায় না, আছে না নাই? তাহলে বলেন তো দেখি, বসের ভয়ে নয়টার সময় অ্যালার্ম দিতে পারে, আল্লাহর ভয়ে পাঁচটার সময় অ্যালার্ম দিতে পারে না। লোকটার অন্তরে আল্লাহর ভয় বেশি নাকি বসের ভয় বেশি? শয়তান কেমনে আপনাকে ধোকায় ফেলে রাখছে। এটা তো নামের ইমানদারি জীবন, ভেতরে ভেতরে আপনি আপনার জীবনটাকে মুনাফিকিতে নষ্ট করে ফেলেছেন। আল্লাহ হেদায়াত দাও আমাদেরকে। ওয়াজ শুনে যায় ফজরের নামাজে আসে না, আসে না নাই? এই ওয়াজ শুনে কি হবে আপনার? আপনি ফজরের নামাজে আসলেন না মিয়া? মানুষ মারা যায়, মারা যাওয়ার আগে বলে, বাবারা এই যে টাকা পয়সা ধন দৌলত দিয়ে গেলাম, ভালো করে খাইস, গন্ডগোল করিস না। আমার নবী ওফাতের আগে কি এমন কথা বলেছেন নাকি? উম্মতকে কি বললেন? আসসালাত আসসালাত আসসালাত, আমার উম্মতরা নামাজ নামাজ, কখনো নামাজ ছেড়ে দিস না। সেই নবীর উম্মত আপনি, টাটকা মুনাফিকিতে আপনি অভ্যস্ত, আপনি ফজরের নামাজে আসতে পারেন না। বলবেন হুজুর আপনি টাটকা মুনাফিক কেন বললেন? কথা মূল্যান না। বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, এই যেখানে আলেমরা বনে আলেমরা বসে আছেন, দুই নামাজ মুনাফিকের জন্য বড় কঠিন। এক নামাজ হচ্ছে এশারের নামাজ, আরেকটা হচ্ছে ফজরের নামাজ। নবীজি বলেছেন মুনাফিক চিনতে চাইলে এই দুই নামাজের দিকে ফলো করবা, কারণ মুনাফিকই দুই নামাজে আসতে অলসতা করে। নবীজি বলেছেন যদি ফজর আর এশার নামাজের বরকত মানুষ বুঝতো, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও গিয়ে মসজিদে নামাজে শামিল হতো। সুবহানাল্লাহ তো বলে গেলাম, আজকের ফজরের নামাজ কারা কারা কাজা করবো দুহাত তুলে একটু দেখাই। লাল শার্ট পরছে কিন্তু কাম তো ভালো না, অসুবিধা নাই, ভুল করে তুলছে, মাফ করে দিবেন কে? আমার ভাই লজ্জা পাওয়ার কোনো কারণ নাই, তার মানে কনসেন্ট্রেশন একটু বেশি আছে, ঠিক কি না? এবার আজ থেকে জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, এতদিন ছেড়ে দিয়েছি, আজ তওবা করে গেলাম, আজকে ফজর থেকে নামাজ ধরবো, মৌতের আগ পর্যন্ত ছাড়বো না। দুহাত তুলে একটু আল্লাহরে দেখান। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন। ইমাম সাহেব কি আছেন নাকি? গার্ড দিবেন কারা কারা নামাজ মিস করলো ইনশা।